যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, সকাল সকাল মা বসিয়ে গিয়েছিল, ওই যে বরবাবু এসছে না, তো কদিন ধরে তো মেঘলা মেঘলা করছিল, ভালো তো ও রোদ দিচ্ছিল না, তো আজকে যে রোদ দিয়েছে সেই আর কি ওর যত জামা প্যান্ট আছে তো একদিনে তো সবগুলো দেওয়া যাবে না, তাই কিছু কিছু করে দিয়েছে। এই যে এই সাইডটা, এই ব্যাগটায় তো পুরো ভর্তি ওর জামা কাপড় আছে, তো উপরে আছে আরও আছে, তো কম কম করে হালকা হালকা করে দুটি দুটিখানি দিচ্ছে, যাতে দিদিরও তো একদিনে কাজটা অনেকটাই জোর হয়ে যাবে। তো সেই জন্য মা বলছে দুটি দুটি করে তিন দিন চার দিন লাগুক গা, দুটি দুটি করে দেবো, তাহলে কম কম করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো এখন তারপর আমি চলে এসেছিলাম আর রুমে রুমে এসে আমাদের শাড়ি আর সব কিছু বার করে নিয়েছিলাম, আমার যা কিছু পরবো আর কি, শুধু শাড়ি আর ব্লাউজই বার করেছি। আর এদিকে বরবাবুর জামা প্যান্ট আর মা দিয়েছিল ওকে হার আর আংটি, তো সেগুলোই বার করে রেখেছি, তো সেগুলো ও চান করছে, তো এসে পর পরবে বলে বার করে রেখেছি। আর এই যে দেখো, এই যে এরকম হার দিয়েছিল, আর এইটাতে আংটি আছে, তো এটা ভালোভাবে খুলতে পারছি না, দাঁড়াও একটু পরে হচ্ছে খোলার চেষ্টা, মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি খোলার, কিন্তু এক হাতে পারিনি, যেহেতু এক হাতে ভিডিও করছিলাম আর সেই জন্য এক হাতে পারিনি। আর অনেকবারই খোলার চেষ্টা করেছি, তাও লেড়েছি। আর হ্যাঁ, আমরা যাচ্ছি কিন্তু একটা দিদির বাড়ি, মানে বাঁকুড়া যাচ্ছি। তো বাঁকুড়ার মধ্যে আমার একটা দিদির বাড়ি আছে, আর সেখানে আমাদের আজকে রেজিস্ট্রির প্রথম ধাপ হবে, তো সেই জন্য যাচ্ছি সব রেডি সেডি হয়ে। প্রথমে দিদির বাড়িতে ঢুকবো, ওখানে খাওয়া দাওয়া করব, তো তারপর যাব আর কি বাঁকুড়ার রেজিস্ট্রির ওইখানে কাজ করতে। আর এই যে দেখো আংটিটা এখন অবশেষে খুলতে পেরেছি। তারপর আর দেরি না করে এই যে দেখো রেডি সেডি হয়ে গিয়েছিলাম, আমি তো পুরো ফুল রেডি। তো বরবাবুরই বাকি ছিল, ও যে আমার তাড়াতাড়ি কোথাও যদি যাওয়ার হয় না, আমার তাড়াতাড়ি সাত হয়ে যায়, কিন্তু ওরই হয় না সাত। আর এইদিকে কিছুই খাওয়া দাওয়া করিনি, সকাল হয়েছিল, মা কিন্তু মুড়ি খাবার করে দিয়েছিল সবজি, কিন্তু আমি বললাম খাবো নি, তো মা বললো আমি যে এই যে খাচ্ছি তো আমার এখান থেকেই দু খাবল খেয়ে নে, তো সেই জন্য এই যে মা রেডি সেডি করছিল, আর আমি এক হাতে করে ফোন ধরেছিলাম আর এক হাতে করে খাচ্ছিলাম। অনেক ভাগ্য করলে এরকম শাশুড়ি মা পাওয়া যায়, যে হচ্ছে মানে কিছু না বলতেই সব কিছুটা বুঝে যায়। তো এদিকে দেখো এখন ও ও কি বলবো, এই জামা প্যান্ট ওকে সব কিছুই বার করে দিয়েছিলাম, তাও এটি কই সেটি কই সেটি কই করছিল। আর এই যে দেখো এখন হচ্ছে আমি বাইরেতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন ফোনে ফুল ক্যামেরা ধরে দেওয়ার লোক পাইনি বলে নিজেই দেখাচ্ছি যে কীরকম লাগছে আমাকে। তো আর এইদিকে হচ্ছে বরবাবু বসে আর কি জুতো পরছিল, জুতো না মোজা পরছিল, তো আমি ওই দিকটাতে দরজাটার ওখানটাতে ছিলাম আর ও এখানটাতে মোজাগুলো পরছিল। এক মজা করতে মোজা পরতে দশ ঘন্টা লাগাবে, জুতো পরতে দশ ঘন্টা লাগাবে। ওই হচ্ছে মেয়ে ছেলে না, আমি মেয়ে ছেলে, ওর সত্যি উল্টোপাল্টা হয়ে যায়। আমি এক একবার গুল্লি ফেলি যে আমি এক একবার বলি ওকে যে আমার সাত করতে এত দেরি লাগে না, তোর যা সাত করতে দেরি লাগে।
ঠিক আছে, লে পড়।
তো তখন বললে যে কি করবি বল, একটু মানিয়ে নে। আমি বলছি সত্যি। দিয়ে এইদিকে দেখো এখন জুতো পরছে, জুতো পরতেও দশ ঘন্টা লাগাবে, আর হচ্ছে মোজা পরতে দশ ঘন্টা লাগাবে।
জুতো পরে নিয়েছি আমরা। এই যে জুতো পরছে।
মেকআপ তো করে না, তো মেকআপ করলে মনে হয় আরো কুড়ি ঘন্টা লাগাতো। আর এইদিকে এখন বাবাকে পেয়েছি, যে বাবাকে বললাম যে তুমি আমাদের একটু ফুল লুকটা ভিডিও করে দাও।
দাঁড়া, এই তো হচ্ছে।
তো এইদিকে দেখো বরবাবু হাই করছে, আমি বলিনি কিন্তু হাই করতে, তাও নিজে হাই করছে, সেই জন্য আমার বেশি হাসি হাসি পাচ্ছিল। তো এইদিকে দেখো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদের এই লুকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা।
কাটবো নাকি?
ভিডিও করে দেওয়ার পর এই যে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছিলাম দিদিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো একটা কি কথা বলছিল সেই জন্য আমি ওকে মুখ পাকাচ্ছিলাম যে আর সব সময়তেই তো এরকম হতেই থাকে, তো সেই জন্য ও যখন চলে যায় না, এই এই মানে এই জিনিসগুলো খুব মিস করি, ওই জন্যই ওকে মানে বিরাট খারাপ লাগে আমার। আর এখান থেকে বাঁকুড়া যেতে বেশিক্ষণ সময় লাগে না, খুব জোর আধা ঘন্টা লাগে। আর একটা শর্টকাট রাস্তা আছে তো, তো ওইটার দিকে গেলে আরও একটু কম সময় লাগে। তো এইদিকে দেখো এখন দাঁড়িয়ে গিয়েছিলাম মিষ্টির দোকানে, তো কি মিষ্টি নেবো দিদিদের বাড়ির জন্য, তো সেটাই ঠিক হচ্ছিল। তো এইদিকে অনেক রকমের মিষ্টি ছিল, তো ভেবে পাচ্ছিলাম না কোনটা নেবো। আর এই ভিডিওটা না ভালো করে করতেও পারিনি, কারণ অনেক লোক ছিল, তো একটু একটু লজ্জা পাচ্ছিলো। কোথাও যদি আমি বাইরে যাই সেখানে আমার ভিডিও করতে একটু একটু লজ্জা লাগে। যেমন দিদিদের ঘরে যেয়ে আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু দিদির বাড়িতে সবাই ছিল সেই জন্য আর ভিডিও করা মানে করিনি। আর এইদিকে দেখো এখন চলে গিয়েছিলাম মিষ্টি টিষ্টি নিয়ে, এখন চলে গিয়েছিলাম ওই দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। তো জামাইবাবুকে ফোন করলাম যে কোনখান কি কি যেতে হবে, তো বললো আমি তুমি এসো এখানটাতে, আমি এগোচ্ছি। দিদিদের বাড়ির থেকে সোজা চলে গিয়েছিলাম রেজিস্ট্রির ওইখানে, কিছু কাজ ছিল ওইখানে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন।
তো দেখতেই পেলে রাস্তায় দাঁড়িয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম। তো ভিডিও করার পর এইদিকে যাচ্ছি এখন বেলিয়াতোড়, আর ফোনটা যে কিভাবে রাখবো খুঁজেই পাচ্ছিলাম না। আর বেলিয়াতোড় দেখো এখানে চলে এসেছি, আর এসেই এই যে লালুর চা, এখন তো বিকাল হয়ে গেছে, চারটে সাড়ে চারটে বাজছে। তো অভি বললো যে একটু চা খাবে, এই লালুর চা খেতে ইচ্ছা করছে। আমি বলছি আমি খাবো নি, যদিও একদিনও খাইনি বেলেতোড়ের এই লালুর চা আর হচ্ছে চাচির মেচা, এগুলোই তো হচ্ছে বিখ্যাত। তো আমি যদিও এখনও লালুর চা একবারও খাইনি, তো আমাকে খেতে বলছিল, আমি বলছি না আমার ভালো লাগছে না এখন, অন্যদিন খাবো। আর বেলেতোড় তো আমাদের এখান থেকে মানে কাছেই, তো যেদিন খুশি খেলেই আচ্ছা। তো বলছে বাস ঠিক আছে, যেদিন খুশি খাবি, আমি তো এক কাপ খাই। তো এদিকে দেখো ও এখন চলে এসছে এক কাপ নিয়ে, এই যে ভাড়ে করে চা, এই যে ভাড়ে করে দেয়। আরও হচ্ছে অনেক কিছু এর থাকে যে উপরে মাখন টাখন দেয়, তো এটাতেই সিম্পল চাই নিয়েছে। তো ওই খাওয়া দাওয়া করার পর চলে এসেছিলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে এসেই হচ্ছে ঘরে ফুচকা বানিয়েছিলাম, ফুচকা আর ভাজাভাজি ওইসব কিছু আর করা হয়নি, যেহেতু ভিডিও করার অতটাও এনার্জি থাকেনি। আজকে সারাদিনই এ হচ্ছে মানে আলাতন হয়ে গিয়েছিলাম। তো অনেকগুলো পরিমাণ ফুচকা ভেজেছিলাম আর সবাই এখন গোল দিয়ে বসেছিল খেতে। তো ঘরেতেই সব কিছুটা তৈরি করা, ফুচকাটাও ঘরেই ভেজেছিলাম, যেরকম করে অন্যদিন ফুচকা করি। ফুচকার প্যাকেট তো ছিলই অনেকগুলো, তো সেরকম করে ফুচকাটা ভাজা হয়েছিল। আলুর পুরও করেছিলাম আর ওই যে তেঁতুল জলও করেছিলাম। তো সবাই গোল দিয়ে বসে হচ্ছে খাচ্ছে। তো আমাকেও খেতে বলছিলো, আমি বলছি না আমার অত খেতে ইচ্ছা করছে না, যেহেতু শরীরটা ভালো লাগছে না, অনেকটা মানে জার্নি হয়ে গেছে, খেতে অতটাও ইচ্ছা করছে না। আর এই যে দেখো মা হচ্ছে বাদাম বাদাম ভেজেছে, বাদাম কীরকম কালো পুড়িয়ে একবারে কালো করে দিয়েছে, এমন বাদাম ভেজেছে। তো সেই নিয়ে মাকে একটু বকাবকি করছিল বাবা, অভি সবাই করছিল যে তুই একটু দেখে ভাজলেই হয়তো ঠিকঠাকই হতো। তুই বলছে না আমি অতটা বুঝতে পারিনি, গ্যাসটা জ্বলে গিয়েছিল কড়াইটাতে, তাই অতটা আমি বুঝতে পারলাম না, নাহলে আগেই তুলে নিতাম। তো আমি বলছি আমাকে তো বলতে পারতে, আমি ভেজে দিতাম। তো মা বলছে তুই বললি তোর শরীরটা খারাপ লাগছে, তো সেই জন্য তোকে আর বললাম নি, আমি নিজেই চেষ্টা করলাম কিন্তু হলো নি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিলো আর আমাকেও সবাই ডাকছিলো, ভাই ডাকছিলো, বাবা ডাকছিলো, সবাই ডাকছিলো, একটা নে দুটো নে। আমি একটি কি দুটি খেয়েছি সেটা আগেই খেয়ে নিয়েছি, এদেরকে বলিনি, এরা ভাবছে হয়তো একটাও খাইনি, সেই জন্য বারে বারে ডাকছিল। তো আমি তখন লাস্টে বলছি আমি খেয়েছি আগে যখন করেছিলাম তোমাদের জন্য, আমি নিজে খেয়ে তারপর তোমাদেরকে ডেকেছি। তো বলছে না এটা বিশ্বাস হচ্ছে না। আমি বলছি বিশ্বাস হচ্ছে না তো বিশ্বাস করো না। আর এদিকে চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে বাবা বানাচ্ছে আজকে তড়কা। তড়কার জন্য এই যে দেখো ডিমটা তো গুলে নিয়েছে, আমাকে বললো ডিমটা গুলে দিতে, তো সেই জন্য আমি ডিমটা গুলে দিয়েছি। আর এইদিকে ছিল তারপরে ধনে পাতা, ধনে পাতা কাটা ছিল, আমি শুধু জাস্ট বাটিতে
কোথায় ফটো তুলতে আছে এখনো?
হুম।
রেখে দিয়েছি যাতে যখন দিবে তখন ধুয়ে ধুয়ে নিতে পারবে।
কোথায় ভিডিও করতে এখনো বাকি আছে।
তো সেই জন্য বাটিতে ওইদিকে ধুয়ে মানে ধুয়ে ধুতে দিয়েছি আর কি। আমি যখন রেখেছিলাম তখনও ধুয়ে রেখেছিলাম, কিন্তু তাও যদি বালি টালি রয়ে যায় সেই জন্য আরেকবার ধুয়ে দিচ্ছি
হুম।
ওদিকে দিয়ে দিলে তো হবে।
যাতে আর ভালো হয় আর কি। আর এইদিকে দেখো এখন তারপর ধনে পাতার পর এইদিকে রয়েছে টমেটো, টমেটো কুচি করে রেখেছি এই ডাবুটার উপরেতে।
ওদিকে দিয়ে দিলে আমরা ছড়িয়ে দেবে মনে করছিস?
আমাকে বলেছিল, আমি হচ্ছে বললাম যে এই ডাবুটার উপরে রাখো, আর বাটিতে অত রাখতে হয়নি। আর বাবা ওইদিকে করছিল মশলা, মশলার জন্য পেঁয়াজগুলোকে একবারে খড়িয়ে নিয়েছিল, তারপর দিয়ে দিল আদা।
আদাটা রসুনটা আগে দে রে।
প্রথমে তো রসুন দেয়, আবার আদা দিচ্ছে আগে, কি জানি কেন, আবার যদি রসুনের গন্ধ ছাড়ে নিজেই খেতে পারবে না, তাও হচ্ছে রসুনের রসুনটা দিতেই ছাড়েনি।
রসুনটা কখন দিবে?
তো যাই হোক নিজে করছে, আর খারাপ হলেও তো কিছু বলতে পারবে না যে তুই করেছু তুই খারাপ
সব কমপ্লিট।
পেঁয়াজটা তো খড়িয়ে একবারে দুষ্টু ষষ্ঠী পুজো করে দিলে।
করেছু। আমি বলছি তা বাস ভালো। আমি যখন রসুনটা লাস্টে দিল না, মানে প্রথমে আদাটা দিল তারপর রসুনটা দিল, তখনই আমি বলেছি বাবাকে যে বাবা তুমি আগে রসুনটা দিয়ে রসুনটা খড়াও, নাহলে যে তুমিই বলবে রসুনের গন্ধ ছাড়ছে।
কই পেঁয়াজ কই? ভালো করে এখন।
বলছে আমি তো করছি, খারাপ হলেও আমি খাবো, খারাপ হলেও তোকে তুই বলতে পারবি না যে আমি করেছি খারাপ হয়েছে, তাই খারাপ হলেও আমি খাবো আর হচ্ছে ভালো হলেও আমি খাবো।
বলছে আমরা খাবো নি নাকি? দিয়ে বলছে হ্যাঁ তোরাও খাবি, তোরা তোদের তো অত রসুনের গন্ধ লাগেনি, তাহলে তোদের অতটাও অসুবিধা হবে না। তো যাই হোক দেখো এদিকে প্রেসারে করে তড়কার যে কলাইগুলো হয় সেই কলাইগুলো সিদ্ধ করে নিয়েছিল। তো কলাইটা পুরো না কালো হয়ে গিয়েছিলো, কি জানি কেন কালো হয়ে গিয়েছিলো, সেই জন্য ওই তড়কাটাও না কালো কালো হয়ে গিয়েছিলো।
কালটা ভূত হয়ে গেছে পুরো।
কি জন্য কালো হয়েছে, কলের জল দিয়ে দিয়েছে বলে হয়তো কালো হয়ে গেছে।
কালটা ভূত হয়ে গেছে।
আর এদিকে দেখো এখন মশলাটা করছে, সেই জন্য মানে তড়কার যে মশলা হয় সেটাই নিয়ে এসেছিলো, তো সেটাই মশলাটা করার পর দিয়ে দিল। এরপর হচ্ছে তড়কাও দিয়ে দিবে। জানি না কীরকম খেতে হবে, বাবার কালে কখনো খাইনি, শ্বশুরমশাইয়ের কালে খাবো, আদৌ বুঝতে পারছি না কীরকম তৈরি করবে জিনিসটা। বাবা বলছে আগে আমরা করেছি, ভালোই লাগে খেতে, তুইও দেখবি তোরও ভালোই লাগবে। জানি না কীরকম লাগবে, আমি তো একবারও খাইনি। তো এইদিকে দেখো এখন বসেছি, খেতে নিয়েছি তো দুটো রুটি, জানি না তরকারিটা দিয়ে খেতে পারবো কি না, আর কিন্তু কোনো তরকারি করেনি, এই রুটি আর হয়েছে তরকা।
যে পাস্তা চাউমিনের মতো খেতে হয়। হ্যাঁ, ওইটা নিয়েও একটা ভিডিও বানিয়েছি আমি, কালকে ছাড়বো দেখবে।
খেতে না পারলেও কিছু করার নাই, এই দিয়েই খেতে হবে। তো এইদিকে দেখো সঙ্গে নিয়েছিলাম এই যে তরকাটা নিয়েছিলাম, আমি মাকে বললাম মা আমাকে একটুই দাও, এখন বেশি দাও না, যদি খেতে পারি ভালো লাগে আমার মুখেতে তাহলে আমি নেবো, আর যদি খারাপ লাগে তাহলে কিন্তু আমি আর নেবো নি।
এটা এটা কি মতো লাগছে তোমরা বলো?
মা বলছে ঠিক আছে তাহলে তোকে কম করেই দিচ্ছি।
এটা মনে হচ্ছে যেন নাড়ি ভুড়ির তরকারি করা হয়েছে।
তো এইদিকে দেখো কীরকম একটা দেখতেই লাগছে, যেহেতু কলাইটা কালো কালো হয়ে গিয়েছিল না, ওই জন্যে একটু কীরকম লাগছে, কিন্তু খেতে ভালোই লাগছিল, বেশ একটা খুব একটা খারাপ লাগেনি আমাদের, মানে কি বলবো মন মতো তো আর হয় না। আর এদিকে সঙ্গে ছিল হচ্ছে মিষ্টি, আর আমার জন্য স্পেশালি ছিল রসমালাই। তো ওরা নিয়েছিল এরকম কালো জাম আর ওই সাদা সাদা মিষ্টি, আর আমার জন্য স্পেশালি রসমালাই দিয়েছিল, এটা আমার স্পেশাল থাকে মিষ্টি, ওদের জন্য আলাদা আলাদা আর আমার জন্য, কারণ আমার এই মিষ্টিগুলো খেতে অতটাও পছন্দ লাগে না, রসমালাই যতটা পছন্দ লাগে।
ভালো করে
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।